আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফোন যদি স্লো চলে, ধরেন কোনো সমস্যা দেখা দিচ্ছে, সিম্পল কোনো সমস্যা, তো ওই সমস্যার জন্য আপনাদের মেকানিকের কাছে যাওয়া লাগে, বিভিন্ন মানুষের কাছে কিন্তু আপনাদের রিকোয়েস্ট করা লাগে, ভাই আমার ফোনটা একটু কি হয়েছে একটু দেখে দেন। তো আপনাদেরকে একটা সহজ সলিউশন দেখিয়ে দিচ্ছি, তো আপনারা সহজেই কিন্তু আপনারা সলভ করে নিতে পারবেন। সমস্যা কিন্তু আপনাদের অধিকাংশ ফোনেই হয়ে থাকে মাঝে মাঝে, ঠিক আছে? তো এই সমস্যার সমাধানটা কিন্তু আপনারা নিজেরাই করে নিতে পারবেন। তো এই ভিডিওটার মাধ্যমে কিন্তু আপনাদেরকে সেই প্রসেসটাই দেখাবো। তো তার জন্যই বলতেছি ভিডিও কেউ স্কিপ করে টেনে দেখবেন না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো তার জন্যই বলতেছি ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখুন, তাহলেই কিন্তু এটুকু সবকিছু বুঝতে পারবেন। এখনো পর্যন্ত আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেনি তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেন আর পাশে বেল বাটনটি বাজিয়ে দেন। আর এত কথা না বলে আমরা একটি ছোট্ট ইন্ট্রোর মাধ্যমে ভিডিওটি শুরু করি। আচ্ছা, আমাদের ফার্স্টে কি করা লাগবে? তো আমাদের ফোন কিন্তু ধরেন স্লো কাজ করতেছে, স্মুথলি কাজ করতেছে না, ধরেন আমাদের আপনাদের কিন্তু অনেক কিন্তু সমস্যা দেখা দেয়, বাতি জ্বলে না, টর্চ অন করতে গেলে টর্চ অন হয় না, তারপর ওয়াইফাই কানেক্ট দেখায় বাট নেট দেখায় না। তো এরকম যাদের সমস্যা হয় তো তাদের জন্য একটি সলিউশন। তো আপনারা কি করবেন, তো আপনারা নোটিফিকেশন বারটা টানবেন। তো টানার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এরকম একটি অপশন পাবেন আপনারা। অপশন মানে আপনারা ফোন বন্ধ করার মতো। তো দুইটা ওয়ে দেখাচ্ছি আমি আপনাদেরকে। তো এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু চারটা অপশন শো করতেছে, ওকে। তো চারটা অপশনের মধ্যে থেকে আপনারা এখান থেকে দেখবেন রিবুট লেখা কোথায়, তো আপনারা এখান থেকে রিবুটটা খুঁজে বের করে নেবেন, ঠিক আছে? তো আপনারা রিবুট চাপ দিলে আপনাদের ফোনটা একবার রেস্টার্ট নেবে, বন্ধ হবে অটোমেটিকলি, তো আবারও চালু হবে, তাহলে কিন্তু আপনাদের ফোনের সমস্যাটা সমাধান হয়ে যাবে। আচ্ছা, যাদের আপনাদের এই যে এখানে নোটিফিকেশন টানার পর এখান থেকে এই অপশনটা নাই, তা তো তারা কি করবেন, তো তারা কি করবেন, আপনাদের ফোনটা এই করবেন আগে পাওয়ার বাটন আছে না, তো পাওয়ার বাটন আপনারা একটা ক্লিক করে ধরে রাখবেন, ঠিক আছে? তো ক্লিক করে ধরে রাখার পর কিন্তু আপনাদের কিন্তু এরকম অপশনগুলো শো করবে, ঠিক আছে? তো এখান থেকেও আপনারা রিবুটটা খুঁজে বের করে আপনারা রিবুট বা রিসার্চ যাই লেখা থাকুক আপনারা ওখানে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ফোনটা একবার বন্ধ হবে, তারপর পর চালু হবে, চালু হলে কিন্তু আপনাদের প্রবলেমটা কিন্তু সলভ হয়ে যাবে। তো এই ছিল আজকে ছোট্ট ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু হেল্পফুল মনে হয় ভিডিওটিতে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন ভিডিওটা। আর আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কি ধরনের ভিডিও চান, তো ওই ধরনের কিন্তু আমি ভিডিও আনবো। ঠিক, এতক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।